এই যে শোনো, আমি আপনাকে কারো মতো করে ভালোবাসতে পারবো না, তবে আমার ভালোবাসার কোনো কমতি থাকবে না। রাগের মাথায় হাজার ঝগড়া করব, তবে কখনো ছেড়ে যাব না। আপনি কখনো ভুল করলে আপনাকে শাস্তি দিব না, তবে নিজেকে নিজে আঘাত করব। আপনার সব স্বপ্ন আমি পূর্ণ করব, তবে নিজের স্বপ্নগুলোকে দাফন করিয়ে দেব। আমার ছোট্ট কুড়ে ঘরে আপনাকে স্বপ্নের রানী বানিয়ে রাখবো। আপনাকে আমার রাজা না ভাবলেও চলবে। বৃদ্ধ বয়সেও আপনাকে নিয়ে জ্যোৎস্না রাতের চাঁদের আলো দেখব। শুধু আপনি আমার হৃদয়টাকে খণ্ড না করলেই হবে। অভিমান করে চলে যাবেন, বেহায়ের মতো আবারও ফিরিয়ে আনবো। একবার নয় হাজারবার নত হব, তাও শেষ অব্দি আপনাকে চাইব। আপনি আমার জীবন, আপনি আমার মরণ, আপনি আমার শুরু, আপনি আমার শেষ, আপনি আমার নিঃশ্বাস, আপনি আমার বিশ্বাস। ভালোবাসলেও আপনাকে, ঘৃণা করলেও আপনাকে, আপনাতে পাইটাই আপনাতেই নিরুপায়। আপনি আমার আশা, আপনি আমার ভরসা। হাজার রাগ অভিমানের পরেও আপনি আমার ভালোবাসা।
সন্দেহ না, চিন্তা হয়, তুমি অন্য কারো হয়ে যাও, এইটাই ভয় হয়। এই শহরের মানুষ বড্ড খারাপ, তোমাকে বদলে দেবে, আমার নামে বদনাম করে তোমাকে আপন করে নেবে।
আমি চাই আমার রাগ হলে তুমি সামলে নাও, অভিমান হলে তুমি বিনয়ী হও, অভিযোগ করলে আরো বেশি ভালোবাসো, দূরে যেতে চাইলে জড়িয়ে ধরে বলো থেকে যাও। সত্যি বলতে রাগ, অভিমান কিংবা অভিযোগ নয়, সবকিছুই তোমার ভালোবাসা পাওয়ার বাহানা মাত্র। আমি জানি তোমায় ছাড়া আমি শূন্য হয়ে যাব, কারণ আমি তোমায় ভীষণ রকমের ভালোবাসি।
হয়তো তোমাকে বুঝাইতে পারি না, কিন্তু সত্যি বলছি, তোমাকে ছাড়া আমি কাউকেই চাই না।
মন থেকে চাইলেই কি হবে, যদি না থাকে আমার কপালে।
আমি কখনো তোমার থেকে বেস্ট কাউকে খুঁজতে যাব না, কারণ আমি জানি আমার জন্য শুধু তুমিই যথেষ্ট।
দুনিয়ার নিয়ম মেনে কি হবে যদি তোমাকে না পাই? দুনিয়ার সব নিয়ম ভেঙে হলেও আমি শুধু তোমাকে।
শিরায় শিরায় তেরামি থাকার পরেও আমি তোমার প্রতি দুর্বল।
তুমি যদি জানতা যে আমি তোমারে কতটা ভালোবাসি, তাহলে তুমি চোখ বন্ধ করে বলতা যে এই দুনিয়ার সবচাইতে ভাগ্যবান মেয়েটাই।
জানি না কেন একটু পর পর শুধু তোমার কথা মনে পড়ে জান।
তুমি হয়তো মনে করো আমি তোমার অপেক্ষায় থাকি না, একটু করে কথা বললেই সব শেষ, কিন্তু আমার মোবাইলের সব থেকে বড় ফেভারিট নোটিফিকেশন হচ্ছে তোমার একটা মেসেজ।
আমাদের মাঝে যতই ঝগড়া হোক, কথা কিন্তু একটাই, দিন শেষে আমি তোমার, তুমি আমার।
হে আল্লাহ, আমি জানি যে রিলেশন হারাম, তারপরও আমি তাকে অসম্ভব ভালোবাসি।
আর তুমি যদি ছেলে হও, কেউ দেখবে না তুমি কেমন আছো। তোমার ইমোশন, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা কেউ দেখবে না। শুধু একটা জিনিসই দেখবে, কতটা কামাও।
ভালোবাসা সুন্দর যদি তুমি বাসতে পারো, আর ভালোবাসা কখনোই হারায় না যদি তুমি রাখতে পারো।
আমার সব থেকে বড় আফসোস এইটাই যে আমি সব সময় ভুল মানুষের জন্য আর ভুল জায়গাতে নিজের সবটা বিলিয়ে দিয়েছি।